তো প্রশিক্ষণের মাস্টার, তাই না?
হ্যাঁ।
ও, আপনি তো মনে হয় মধুপুরা বুইরা বানর। ওই বানর, দেখছেন অবস্থা?
এই মাছ ধরেছে দাদা, দাঁড়া দাঁড়া, নড়াচড়া করবে না, একদম একদম নড়াচড়া করবে না।
তাড়াতাড়ি হাই ওজন রে।
দাঁড়াও
আজকে মাছের বুইনা দিয়ে আজকে কে আজকে যাবা কোনো?
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ আজকে চোখ খুলমু না, আজকে নিশ্চিত।
এটার মধ্যে মাছ ধরেছে কই? আমি তো বসেই দেখতে পাচ্ছি না। এই দাদা,
আয়
এই
কিলো কিলো
এটার মধ্যে মাছ ধরেছে, এটার মধ্যে বড়শি কোথায়?
আমার বসি মনে ওই তাইরা কাকেরাই নিচে গো। ও মা বা আমার বসি কেকটাই নিচে গা,
বড়শি উল্টো করে ধরে বলেছে বড় মাছ ধরেছে।
আমার বসি কেকটা নিচে গা।
এই তো তোমার বড়শি আসছে, কিন্তু তুমি উল্টো করে বড়শি ধরেছ
তাইলে ওই যে অগজন নে বইছে আজকে বেজাল হইছে, তাই তো কই আমার বসি কাকটাই নিব কি ভাই?
কেন?
এই যে এই এলাকায় আমার নিচে কোনো নেতা নাই।
হ্যাঁ, তোমার নিচে কোনো নেতা নেই?
ইয়েস নো, নেতা নাই। যখন আইছি না বেলা থাকতে, এই দাদা বেলা থাকতে যখন আইয়া নামলাম গাড়ি গন 20-25 জনের টাইনে আইনে চাষ তলে চা খিলাইছে, বিড়ি খিলাইছে, পান খিলাইছে, খিলাই কয় কি, কয় how are you monkey সাপ, বিলটি দিয়া থিয়া জানি।
হ্যাঁ হ্যাঁ, তারপর কি বলেছে? মাংকি সাপ বলেছে।
হ্যাঁ নিতা, হ্যাঁ
মাংকি অর্থ কি জানো? এই মাংকি অর্থ কি জানো?
নিতা, Yes no.
নেতা। Monkey অর্থ বানর।
হ্যাঁ
এই তোমাকে বলেছে কি জানো?
তাই তো কইলাম আমি যে দেখি যে গাছে ও গাছে মেলা গুনা ভরা গুনা গাছের নিচ দাও, খালি মনে করেন যে মাইগা মাইগা হান না, আমার এক পাশে দরকার গেলে খাম ছাবো, খালি জানটা বাঁচাইছি কোন রকম।
হ্যাঁ, এই এই দাদা, দাদা শোনো, আমাদের কিন্তু মান সম্মান আছে।
কি ও হ এই মান সম্মান আছে, মান সম্মান তো আছে।
এখানে অনেক লোক, এখানে অনেক লোক আছে, কাপড় ঠিক করো।
হ্যাঁ এই I am তাড়াতাড়ি, তাড়াতাড়ি মান সম্মান যা যায় ইজ্জত থাকলেই সে তাড়াতাড়ি দে। হাই হাই রে কাপড়টা ঠিক করে পরা হার না, এটা পুলাই হান হইল।
দাদা এখনো সময় আছে, আমি বলছি কাপড় ঠিক করো।
ও আহারে কাপড়ে যে ঠিক করে দিলাম।
এই নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ও এখন আমারই মনে করুন যে এই ভাগ্যে সেনা কই নক্ষিন্দরে বা করে কে, এই যে আবার তিসেরিরা যাইরা হতিন কনকার এনা এনা তোকে কাপড় পিন্ডার সাইজ, হ্যাঁ তো ঘরে কি বাপ মা নাই? হ্যাঁ কাপড়টা বালা করে পিন্দা হাস না, হ্যাঁ এনে কাপড় পরছ? এই যে আমার কাছে আহিস, আমার কাছ থেকে কাপড় পিন্দা শিখানিস। আমি হইলাম প্রশিক্ষণের মাস্টার, আমার কাছে মনে করুন যে মেলা দেশ থেকে কাপড় পিন্দার প্রশিক্ষণ নেয়, আর 6 মাস বিজ্ঞাপন দিয়ে আমার পাশে ঘুরে। হ্যাঁ যেটা হতিন কনকার। এই যে তগজন্য এই যে মেম্বার চেয়ারম্যানের অবস্থা খারাপ হয়ে গেছে গা।
কেন?
এই যে ওরা মনে করো যে মাটি ফালাই হারা হয় না, বেবাক মাটি তো শেষে নিয়ে সরকার তো পায় ফালায়, বুঝছুন? আর ওই যে ওইটা দেন, ওই যে ওইটা হলো ইন্দোনেশিয়া। ও মা গো, এই যে বাবা
এই
যেটা হতিন কনকার। হ্যাঁ
এই
এই যে ভাই, এটারে যদি বিয়া করুন না তাইলে মনে করুন না কয়েল নাকবো না, মশারি নাকবো না,
কেন?
বেলা থাকতে খাইয়া ওইটার ভিতরে হিলা থাকবো, রাত কুন্দা গেছে গা দিশাই পাবো না।
এই আমি বলছি এখনো সময় আছে, আমি কিন্তু বলতে পারছি না, আমার কিন্তু লজ্জা করছে।
এই যে হন, লজ্জা করুক, শরম না পাইলি শেষকা।
এই দাদা, আমি এখনো কিন্তু বারবার বলছি।
ও আমি ওই যে তখন এই যে বারবার সাবধান করে দিই, তারপরে হরস না, যাইরা হতিন কনকার।
আপনি তো প্রশিক্ষণের মাস্টার তাই না?
হ্যাঁ
ও আপনি তো মনে হয় মধুপুরা বুইরা বানর। ওই বানর, দেখছেন অবস্থা? ওই কাপড় কার ঠিক নাই? হ্যাঁ ওই কার ঠিক নাই কাপড়? এইদিকে আয়। খুব তো ফার ফার করে কইলি। হ্যাঁ আমাদের বাপ মাই কাপড় পরাও শিখায় নাই এইগুলা ওই তারপরে কি মেম্বার চেয়ারম্যানে আমাদের যন্ত্রণায় নাকি মাটি ফেলায় সারতে পারে না। ওই বানর, ওই দিকে ঘোর, ভাব কি? আই তুই নিজের কাপড় ঠিক রাখতে পারিস? তাহলে কানে ধর, মেয়েদের খুব অপমান করে কথা শোনাইলি। দেখেন অবস্থা, নিলামের লোক। ওই তুই কি সরকারের রিলিফ দেস?
তুই তুই ক আমি কি করবো?
তুই কানে ধরবি, আগে কাপড় ঠিক কর, পরে কান ধর।
আমার এক হাত দিয়ে কাপড় ধরছি, আর এক হাত দিয়ে যে কথা কইতাছি।
আহা গো, মুখ তো একটাই, এই একটা মুখ দিয়ে যে 10টা কথা শোনাইলা, এই তিনটা মেরে তখন তোমার লাগে নাই? এইদিকে আয়।
হন হন হন, মুখ তো তোর একটাই, তোর মুখ দা যে তুই না কথা কস, তাইলে তোর মুখে ব্রেক নাই। ও
ওই তোর কি শরম লজ্জা একটু হয় নাই?
শরম
এই যে মার খাইলি, তোর কি মার খাই হাউস মরতাছে না?
লজ্জা আছে
যা এবারকার মতো মাফ করে দিলাম।
দাদা।
এই তোমাকে আমি কি বলেছিলাম বারবার?
ও আমি দিশা ভাই নাই কে,
কেন দিশা পাওনি? আমি তোমাকে বারবার বলেছি দাদা কাপড় ঠিক করো।
তুমি খালি বারবার কইতাছো কাপড় তোলো, কাপড় ঠিক করো।
তাহলে
আমি মেলা কতন পরে দেই কেরি পাঁচ দেবা ঠান্ডা খাই কে, হাওয়া খায়।
পাঁচ দা ঠান্ডা খাই কে, তারপরে তুমি টের পাওনি?
হ্যাঁ দিশা ভাই নাই।
আচ্ছা এখন ওই দুষ্ট মেয়েগুলো কি বললো?
ওরা কি কইলো জানুন?
কি বলেছে
কয় কি, কয় কে রে তোর চেহারা বালাই দেখা যায় আজকে। কয় আঙ্গ দুইজনের বিয়া কর, তোর একটা ভ্যান গাড়ি কিনে দিবি।
কি? ওই এইদিকে আয়। আসলে তো তোর মার খায় হাউস মরে নাই। হ্যাঁ, তোরে দুই চারটা কামলা নিয়ে মারব।
মা আরেটা দে,
তুই চিনস?
আরেটা দিয়ে দেখ,
তোর এই কথা কইছি আমরা যে বিয়ে কর।
আরেটা দে,
সখী এইদিকে আয় তো, আমি তো অনেক মারছি, হাতে লাগছে অনেক, তুই দে।
আরেটা দে। এই শৈলটা কি তোর বাপের ইডা? আমার এত শখ খে এই না নাকবো খে মাইরা থু একবারে ফারাদা গাইরা থু এনু।
দাদা?
ও এখন কইলো যে কাবিনের ফিস সব কিছু আমরাই দিব।
এখন কি বলেছে?
কি? ওই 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 বানর ওইদিকে গেলি কে?
কাকু আমারে বাঁচান, আজকে ওরা মাইরা আমারে তেনা তেনা বানাই হেলাইব। কার ভূগোল আইছি দিয়া
ওই এইদিকে আয়, তুই কি সাবি নাকি?
এই দাদা,
এখন যার ভূগোলে গেছি দেই যে কাকুরি দাঁত নাই, আমারে বাঁচাবো কি?
আচ্ছা শোনো দাদা, এখন কি বলেছে?
ও এখন এখন কইলো যে সবই ঠিকঠাক আছে, ঠিক আছে, খালি মোল্লাটা বাদ আছে।
হ্যাঁ
এখন মোল্লা ডাইকা রাত পাইলেই মনে করে যে
তাহলে অনেক শিক্ষা পেয়েছে বুঝছো?
হ্যাঁ।
এই মেয়েগুলো তোমাকে অনেক পিটিয়েছে, তার মানে আর একটি একটি বাজে কথাও বলা যাবে না। চুপ করে এখানে বসি বাবু।
সখী, এই সানমাদার ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছি। তুই গিয়ে বল, তোমরা অন্য ঘাটে যে বসে দাও।
এই ঘাটে আমার সখী চান করবে।
ঠিক আছে সখী।
ফালাও বসি ফালাও, মাছ আইছে।
এই এই শুনছ?
দাদা ওই দেহ কি কয় ডাহে তোমারে?
বলো, কেউ ডাকলে
ও নাকি না তোমাকে।
কারে? আমারে? আবারও মারবা?
এই আমার কি দেখে মনে হয় যে আমি মায়ের কন্ট্যাক্ট নেই?
কি ভাই বুঝমু, বারবার তো খালি মারলাই।
না মারবো না, শোনো এদিকে আসো।
ক
এত কাছে না, দূরে থেকে কথা কও, মুখ দা স্যাপসিটি।
কে? ও আমাকে ভাত মজা না গে, সব মজা না গে না।
এই তোমার সাথে ঝগড়া করতে আসি নাই কিন্তু।
তাইলে
শোনো, তোমার চোখে আবার কেতর কে?
কে ইনা ইনা কি জানো?
ওই যে কি
তোমরা তো জীবনেও খাও নাই খা। আমি মনে করো যে ছোট্ট কালে আমি যখন ছোট্ট আছিলাম, মনে করো যে আঙ্গ বাবা না, আঙ্গ বাবার স্বভাব চরিত্র ভালো আসল না।
বলো খুলে। হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ, তারপরে মনে করো যে আঙ্গ বাবা খালি তাস খেলাইতো, জুয়া খেলাইতো, পাড়ায় পাড়ায় ঘুরতো, কাম কাজ করতো না।
তারপর
আঙ্গ মা মাইসের বাড়ি কাম কইরা টেহাই না ছোট্ট কালে আমারে লেপটো যে নুয়ান খিলাইছে, এনার গ্যাস এখনকার জায়গায় পে জায়গায় বাইরিতেছে।
তারপর তারপরে
খাবি একটু
এই শোনো, একটা কথা বলি কি, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলাও, এই ঘাটে আমার সখী চান করবে।
ক ক তাহলে যে এমপি আহ একটু। আহারে আপনারা গুই না, পাঁচটা মানুষ এখন সিহন দেখা
কেন?
কেন
আইয়া আমারে মনে করে যে শূন্য করে ধরবো না, তোর চাপা মধ্যে একটা চর দিমু।
তাই? ওরে বানর। এই সখী, আমি পাগল ছেলের সাথে পারবো না, তুই বসে বল।
কেরা কেরা পাগল? আমি পাগল?
তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
তুই পাগল, তোর 14 গোষ্ঠী পাগল।
সখী,
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, জন্তুর জীবন লুকার জীবন, জন্তুর জীবন ধন্য হইতো তিনটারে পাইলে। পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, জন্তুর জীবন লুকার জীবন, জন্তুর জীবন ধন্য হইতো দুইটারে পাইলে।
আচ্ছা,
এবার আমি বলছি, না শুনে না তাহলে মজাটা বোঝাবো।
ঠিক আছে সখী।
আরেকটি কথা বলা যাবে না, আর কেউ ডাকলে যাবে না, ঠিক আছে?
কি হলো,
খাও কি কবা,
তুমি আমার সাথে এমন করছো কেন?
তুমি ডাক দিলা, এই দেখো,
কখন? তোমাকে তো আমি ডাক দিইনি,
এই যে মিশা কথা কইও না,
আমি মিথ্যে কথা কখনোই বলি
তোমার চেহারাটা হ্যাপি নাইস, বিউটিফুল।
সত্যি বলছো?
हाँ यस नो,
তুমি হিন্দিও বলতে পারো?
हाँ
আচ্ছা শোনো,
तुम किसे क्या लगता है मेरे, तुम जान तो पागल होता है।
আচ্ছা তুমি আমার কাছে কেন আসলে?
তুমি ডাক দিলে আমি ঠিক থাকা
ঠিক থাকতে পারো না কেন?
আমার কচি মনে আঘাত দিও না,
তোমার সাথে তো আমি কথাই বলিনি, তাহলে তোমার কচি মনে আমি কেমন করে আঘাত দিলাম?
কচি মনে আঘাত দিও না।
শোনো, যাচ্ছি তোমার বন্ধুকে।
কারে ওইটা ওইটা পছন্দ হইলো, এই সোনার নাহান ফুলা থিয়া ওইটা পছন্দ হইলো।
তোমার বন্ধুকে। হুম,
আমার চেহারা কি খারাপ?
না, চেহারা অনেক সুন্দর।
তাও তো পুরা দোকান নাই, ও দেখেন ভাই খেয়েছি।
কি করেছ? কেন
আমার চেহারা হাওলাত করে নিয়ে এলাকার মেশে বিয়া করে।
তোমার চেহারা হাওলাত করে নিয়ে বিয়ে করে?
Yes no.
আচ্ছা যাও, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
হাই হাই, ওইটা রে আবার পছন্দ হইলো। দাদা কি কইলো জানো?
বলো কি বলেছে?
কয় কি কয় যে ওটাকে রাখলে আমার বন্ধু, কয় ওটা চেহারা আমাকে ঢক নাই ফাল নাই, মাথা ভিটা বানছে। গ্যাস কি কইছে নি?
তাই বলেছে?
আবার কইছে যে কুরকা কালার করছে চুল।
এই আমি বলছি কি, ওই মেয়েগুলো ডাকলে কখনো যাবে না, তাহলে একটি কথা বলা যাবে না, কেউ ডাকলে শোনে না, চুপ করে এখানে বসো।
ও না যাই না, মাথা মাথা না নিচ্ছি জীবন।
ওগো শুনছেন?
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
এবার কিন্তু মেজাজটা গরম হচ্ছে আমার।
আমারটা ঠান্ডা আছে, শীতের রাইতে হালকা গরম হয় না।
কেন? আচ্ছা তুমি আমার কাছে বারবার কেন আসো?
আচ্ছা তুমি বারবার গিয়ে রে ডাকো,
ডাকছি তোমার বন্ধু কি?
ওইটা রে, ওটার সম্বন্ধে জানো না না?
হ্যাঁ। না।
ওটা কি করে জানো?
কি করে?
বিড়ির ফুটকি করে খায়, আজকে
এই কি বলো সব?
আর কি করে?
সিগারেট খায়,
আর কি খায়?
আব্বা খায়,
আর কি খায়?
আর কি খায়? আর ওই যে মটর বিড়ি আছে না, ওনার গুয়া ঘুরে খায়।
হুম, তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান, মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান, পেশায় শুধু একটা, গাইতে শুধু গান। মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান।
তুমিও খাও,
আমি একদিন খালি ওকে তুলছি, তারপরে খালি ভরা রাইতে বিছনায় পিসাব করছি।
তুমি বানিয়ে দাও না, তুমি খাও না।
আমি নিশ্চিত খাই না।
যাও, ছেলে মানুষ এগুলো খাবেই।
এই শোনো, আর একটি কথা বলবে না, এদিকে আসো। চুপ করে বসে হবে, কেউ ডাকলেও শুনবে না, কেউ ডাকলে যাবে না, যাও।
শুনছি,
হাই রে বুলা মানুষ হয়েছিলাম। এই যে
আমি আপনাকেই ডাকছিলাম, বলছিলাম কি এই সানবন্ধার ঘাটে আমি প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
আমাকে ডেকেছো?
হঠাৎই করে আপনি দেখতে পেলাম, বলছি আপনার অন্য ঘাটে যে বসে বান, এই ঘাটেই আমি সখী দিনে চান করব।
না, এই ঘাটে আমরা প্রথম এসেছি, তাই তো যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো এই ঘাটে আমরা কিছুতেই ছাড়বো না।
আমাদের সাথে বাহাদুরি, আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে কেমন,
হ্যাঁ, আমরাও দেখে নেবো তোমার এই ঘাটে কেমন করে স্নান করো।
আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে কেমনই করে মাছ মারো। সখী যা, জলটা ঘুলো করে দে, যেন মাছ না মারতে পারে।
দাদা, এই মেয়েগুলো জল ঘোলা করে দিয়েছে।
আমিও কোনো দাবি করি নাই কোনো।
ঠিক আছে, তাহলে তুমি এমন একটি ব্যবস্থা করবে এই মেয়েগুলো যেন এখানে কিছুতেই স্নান করতে না পারে।
আঙ্গ চারা গোলা করছে, আমার কাছে বুদ্ধি আছে ধরুন।
হ্যাঁ, তাহলে তুমি সেই বুদ্ধিটাই খাটাও।
এই যে দেহ করে চান করাই ওখানে।
এই এই কি করছো? এই দাদা,
ও
এই হাঁপাচ্ছ কেন? এই হাঁপাচ্ছ কেন?
আসতে আমি আইতে সোম বিছা গলা খাইছিলাম দুধ সাইরালি।
এই
হাইরে কষা,
ঠিক আছে, কিন্তু তুমি এখানে এখানে পায়খানা করলে কেন?
ওরা মনে করছে চারা গোলা করছে, আমি টয়লেট করছি। ওরা যে ডুব দিব, ডুব দিয়ে যে উঠবো, মাথা মাথা দিকে চাটকাবে।
তাহলে আমার, হ্যাঁ, এই এখন আমরা কি করব
দাদা ভিজা পানি মধ্যে আমরা কাম বিনাশ করছি।
বলো? কি হয়েছে?
আমি টয়লেট কইরা উচিত নাই।
এই তোমার সাথে আমি কথা বলবো না। তুমি টয়লেট করে পানি খরচ করোনি?
আমি না ভিজা পানি না ঠান্ডা রাখবো, একটু বাদ।
ঘষা দিই একটু।
এই সখী, ওই দুষ্ট ছেলেদের সাথে পারছি না, চল এবার ভালো করে বোঝাবো। হুম, চল তাহলে।
দাদা,
ও।
এবার আবার কোনো কথা নয়।
হাই গো।